লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন। সূরাতুল বাকারা একশো বাউন্ন নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার জিকির করো, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞ হও, কৃতজ্ঞ হইও না, কুফরি করো না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ঈমানদাররা, তোমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে সবসময় থাকে। আলোচ্য আয়াতের আগে আল্লাহ তাআলা বলছেন যে আমি তোমাদের উপরে নিয়ামতকে পরিপূর্ণ করছি। কি নিয়ামত ছিল? নিয়ামতটা ছিল যে রসুল পাঠাইছেন, রসুল আমাদেরকে বিভিন্ন গাইডলাইন দিছেন, কোরআনের উপরে রসুল আমাদেরকে দিক নির্দেশনা দিছেন। এবং আশ্চর্য একটা বিষয় হলো যে কোরআনে যতগুলা কথা বলা হয়েছে প্রত্যেকটা কথার বাস্তবিক একটা নমুনা আল্লাহ তাআলা সাহাবীদেরকে তৈরি করে দিয়েছে। সোয়া লক্ষ সাহাবী, প্রতিটা সাহাবী হকের মাপকাঠি। প্রত্যেকটা সাহাবী সাহাবী যদি কোনো ভুলও করে থাকে, ওই ভুলটাও আমাদের জন্য শরীয়তের বিধানকে সহজ করে দিচ্ছে। দৃষ্টান্ত স্বরূপ, ইসলামের প্রাথমিক যুগে নিয়ম ছিল রাত্রে যদি কেউ ঘুমায় যেত, রাত্রে ঘুমানোর সাথে সাথেই তার রোজা শুরু, চব্বিশ ঘন্টা রোজা ছিল। এখন তো শুধু দিন, ফজর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত। ইসলামের প্রাথমিক পর্যায়ে নিয়ম ছিল চব্বিশ ঘন্টা। তো দুইটা ঘটনা ঘটছে। প্রথম নিয়ম ছিল যে যখন ঘুমাবে তখন থেকে তার রোজা শুরু। তো একজন কৃষক সাহাবী ছিলেন, তিনি রমজান মাসে মাঠে কাজ করে আসছেন। তো আগা গতকাল তার আগের দিন এই সময় তিনি ইফতার করছিলেন, সেহরি করছিলেন, আর আজকে এই সময় তিনি রোজা ভাঙবেন। বাসায় আসছেন, আইসা বলতেছেন যে আমাকে খাবার দাও। তো স্ত্রী বলতেছে কোনো খাবার নেই। উনি খুব ক্লান্ত ছিলেন, ঘুমায় গেছেন। আগের দিনের রোজা আজকে ইফতার করবে, ইফতার ছিল না, কিন্তু ঘুমায় যাওয়ার কারণে আরেকটা রোজা শুরু হয়ে গেছে। তৃতীয় দিন উনি আবার আসছেন, ওনার জন্য খানা রেডি করা ছিল। স্ত্রী খানা আনতে গেছেন, দুই দিনের না খাওয়া এর উপরে মাঠে কাজ করছেন, এতই ক্লান্ত ছিলেন যে স্ত্রী খানা আনতে গেছেন, আইসা দেখেন যে ঘুমায় গেছে। আরেকটা রোজা শুরু হয়ে গেছে তৃতীয় দিনের। তারপর এবার মাগরিবের সময় উনি অচেতন হয়ে গেছেন, অজ্ঞান হয়ে গেছেন। আল্লাহ তাআলা বিধান নাজিল করলেন, সহজ করলেন যে এখন থেকে আর ওই নিয়ম নাই, এখন থেকে নিয়ম হচ্ছে রাতে যদি কেউ ঘুমায় রাত থেকে তার রোজা শুরু হবে, রাত থেকে শুরু হবে মাগরিব পর্যন্ত।
পরদিন মাগরিব পর্যন্ত। মাগরিবের সময় খানা ইফতার করবে, আর সেহরি কোন সময়? ওই ঘুমাইলেই সে রোজা শুরু, তাহলে ঘুমানোর আগে সেহরি খাইতে হবে। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের সাথে কথা বলতে বলতে অনেক রাত হয়ে গেছে। বাসায় এসে দেখেন যে বিবি ঘুমায় গেছে। তো বিবি ঘুমায় গেছেন মানে বিবির রোজা শুরু হয়ে গেছে, আর হযরত এখনো ওমর এখনো ঘুমান নাই মানে ওমরের এখনো রোজা শুরু হয়নি। ওমর রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে এসে বললেন যে আমি আমার বিবির সাথে ওনার যে বৈধ সম্পর্ক ওটা পূরণ করবেন। বিবিকে ডাকলেন, বিবি বললেন যে আমি তো রোজাদার। হযরত ওমর বললেন তুমি না রোজা, আমি তো রোজা না। তো হযরত ওমরের তাকাদা যেটা ছিল হযরত ওমর এটা পূরণ করলেন। সকালবেলায় আল্লাহ রসুলের দরবারে চলে গেলেন, অস্থির হয়ে গেলেন যে আমি কি করলাম এটা, আমি না ঘুমাই না, কিন্তু আমার বিবি তো ঘুমানোর কারণে রমজানের রোজা শুরু হয়ে গেছে, ফরজ রোজা। বিবিরও মন খারাপ, হযরত ওমরেরও মন খারাপ। আল্লাহ রসুলের কাছে গেলেন, বিধান আরো সহজ হয়ে গেল যে হাত্তা তাবাইয়ানা, যে সাদা সুতা কালো সুতা দুইটা পার্থক্য করা যাবে এতক্ষণ পর্যন্ত সেহরির শেষ সময় থাকবে। আগে নিয়ম ছিল ঘুমাইলে রোজা শুরু, আল্লাহ বললেন যে ওইটা শেষ, এখন সেহরির সময় হবে, যতক্ষণ পর্যন্ত একটা কালো সুতা সাদা সুতা আলাদা না করা যাবে ততক্ষণ পর্যন্ত সেহরির সময় থাকবে। এই যে দেখেন হযরত ওমরের এই ভুলের কারণে আমাদের জন্য বিধানটা কি হয়েছে, সহজ হয়েছে। আর এনারা আমাদের মাথার মুকুট, এনাদের সমালোচনা করাতে আমাদের অস্তিত্ব থাকবে নাকি? এই কোরআন, এই ইসলাম, হাদিস আমাদের পর্যন্ত আসছে কিভাবে? সাহাবীদের মাধ্যমে। আমি যদি সাহাবীর সমালোচনা করি, আমি যদি রাসূলের সমালোচনা করি, তা আমার অস্তিত্ব কোথায়? কোথাও তো আমার অস্তিত্ব নেই। বলে যে সাহাবী ভুল করছে, কে ভুল ধরতেছে? যার জীবনে কোনো ভুল নেই নাকি? সাহাবীর ভুল ধরতেছে এমন একজন ব্যক্তি যার জীবনে কোনো কি নেই, ভুল নেই, এরকম। আল্লাহ সাহাবীদেরকে আল্লাহ রসুল বলেন আসহাবি কান-নুজুম, আমার সাহাবীরা তারকার মতো। বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, যে কোনো সাহাবীকে যে কোনো ক্ষেত্রে তুমি অনুসরণ করবা হেদায়েত পেয়ে যাবা। সাহাবীদের ব্যাপারে আল্লাহ বলতেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তারা আল্লাহর উপর রাজি হয়েছে, বিষয়টা এমন নয়, আল্লাহও তাদের উপরে রাজি হয়েছেন। তাহলে যেখানে আল্লাহ রাজি হয়ে গেছেন এখানে আমি কে? সাহাবীদের সমালোচনা মানে কি? সাহাবীরা গুনাহ করছে, নবীরা গুনাহ করছে। গুনাহ কাকে বলে? গুনাহ বলা হয় যার উপরে শাস্তি দেওয়া হয়। নবীদের গুনাহগুলোর কারণে কি নবীদেরকে শাস্তি দেওয়া হবে? হবে না। বিষয়টা কেমন? ছোট্ট একটা বাচ্চা, এ হচ্ছে মাসুম, তার কোনো গুনাহ নেই। মেহমান আসছে, দস্তরখানের উপরে এসে সব উলট পালট করে দিছে। আপনি কি তাকে মারবেন না আদর করে কাছে টেনে নেবেন? আদর করে কাছে টেনে নেবেন। কেন? সে মাসুম, তার কোনো অপরাধ নেই। নবীরা মাসুম, নবীদের দ্বারা আল্লাহ তাআলা সবকিছু ঘটাইছেন।
সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআউহা ইলা আবদিহি মা আওহা। আল্লাহ ওহী নাযিল করছেন। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, নবীরা নিজেদের ইচ্ছা ব্যতীত কোনো কথা নিজেদের থেকে কথা বলতে পারেন না, যাই বলেন আল্লাহর পক্ষ থেকে ওটা ওহী হয়। তো সাহাবীদেরকে বলছেন তোমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। কেমন নামাজ ছিল? এক সাহাবী নতুন মুসলমান হয়েছেন, মুসলমানরা সফরে বের হয়েছেন, কিছু দূর যাওয়ার পরে সংবাদ পাইলেন যে ওনার ছেলে ইন্তেকাল করছে, ছেলে মারা গেছে। উনি উট থেকে নামলেন, দুই রাকাত নামাজ পড়লেন, পড়ে আল্লাহর কাছে বললেন যে আল্লাহ, সন্তান আপনি দিছেন, আবার আপনিই নিছেন, আমার কোনো অভিযোগ নেই, তবে আল্লাহ আমি মাত্র নতুন মুসলমান হয়েছি, আমার গোত্রীয় লোকেরা আমাকে তিরস্কার করবে যে তুই ধর্ম পরিবর্তন করার কারণে আমাদের মূর্তিগুলো তোর ছেলেকে বদদোয়া দিয়ে মেরে ফেলাইছে। আল্লাহ আপনি ছেলেকে নিছেন, আমার কোনো অভিযোগ নেই, আল্লাহ আপনি এখন জীবিত করে দেন, এই মানুষগুলোর সামনে যেন ইসলামকে ছোট না হয়। সাথে সাথে ছেলে জীবিত হয়ে গেছে। এটা ওনাদের ছিল নামাজ। হযরত আলীর যুদ্ধের ময়দানে গেছেন, তীর এসা হযরত আলীর রানের এপাশ দিয়ে ঢুকে এপাশ দিয়ে বের হয়ে গেছে। তীরের মাথা কিন্তু তিন কোণা হয়, তীরটা এমন ভাবে ঢুকছে এরপর ওপর হয়ে গেছে, এই পাশ দিয়ে ঢুকে ওই পাশ। এখন এটা যদি টান দিয়ে বের করতে যায়, ওই কোণার সাথে লেগে গোস্ত টোস্ত যা আছে সব বের হয়ে যাবে। হযরত আলী এভাবেই চলাফেরা শুরু করলেন, এভাবেই চলতেছে। সাহাবীরা পরামর্শ করতে লাগলেন কি করা যায়। একজন একজনের প্রতি রোহামা উবাইনাহুম, পরস্পর কি ছিলেন? খুব আন্তরিক ছিলেন। ওনাদের ভিতরে শত ইখতিলাফ ছিল মাসলাগত, কিন্তু পরস্পর পরস্পরকে দেখলে একদম ভাই। আমরা দোকানে বাজার কিনতে যাই না, তো বাজার এটা প্রয়োজনীয় জিনিস, আমার লাগবে কোনটা? বাজার। তো সেখানে যাই তো দেখি না দোকানদার হিন্দু না মুসলমান, আকীদা ঠিক আছে না নাই। অনুসরণ করব একটা দলের, কোন দল? যে দল আল্লাহ রসুল এবং সাহাবীদের তরিকার উপর আছে, একটা দলকে অনুসরণ করা হবে। বাকি বাহাত্তরটা দল গুমরা হইলেও আমরা পরস্পর কি পরিচয়? মুসলমান পরিচয়, আমরা কি একজন একজনের ভাই। সে যে দলই করুক সে আমার কি ভাই, মুসলমান নামের উপরে সে আমার ভাই। কিন্তু অনুসরণ করব কাকে? ওই একটা দলকে, যে একটা দল আল্লাহ রসুল বলছেন জান্নাতে যাবে। আল্লাহু আকবার। তো সাহাবীরা সবাই পরামর্শ করতে লাগলেন, এই যে আলীর এই সমস্যা, এটা কিভাবে সমাধান করা যায়। মানে একজন ব্যথায় ব্যথিত হয়েছে তো সবাই এই ব্যথায় জর্জরিত হয়ে গেছে। এটাই কাজাসাদিন ওয়াহিদ, এক শরীরের মতো, এক দেহের মতো। রাসূল বলছে তরকারি পাকাইলে ঝোল একটু বাড়ায় দাও, তোমার পাড়া প্রতিবেশীকে দাও।
আর এখন এমনও ঘটনা হয়, একই বাড়িতে থাকে, উপরের তালা নিচতলা একজন একজনকে চিনে না, বারো বছর পনেরো বছর এক বাড়িতে আছে, কিন্তু কেউ কাউকে চিনে না, কোনো খোঁজ খবর নেই। আল্লাহু আকবার। তা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তীরটা বের করবেন। সাহাবায়ে কেরাম পরামর্শ করলেন যে আলী এই তীর নামাজে দাঁড়ানো ছাড়া বের করা সম্ভব না। তা আলী রাদিয়াল্লাহু তাআলা নামাজ পড়ছেন, নামাজ সালাম ফিরে দেখতেছেন যে সবাই পিছনে গোল হয়ে দাঁড়ায় আছে সাহাবীরা। তো উনি বলতেছেন, তোমরা কি আমার তীর বের করতে আসছো? আল্লাহর শপথ, আল্লাহর কসম খেয়ে বলতেছি, এই তীর যদি বের করো আমার জান বের হয়ে যাবে। বাকিরা বললো যে হযরত আপনার তীরটা আমরা বের করে ফেলছি। কিরকম নামাজ ছিল, এ কিছুই বুঝে নেই। যুদ্ধের রাত্রে আল্লাহ রসুলকে পাহারা দিতে দাঁড়াইছে, তীর আসতে আসতে পিঠ পুরা চালের মতো ঝাঁঝরা করে ফেলাইছে পুরা পিঠ। নামাজ ছাড়ে নেই, নামাজে এরকম একটা মজা পাইছেন। এবাদতের মধ্যে স্বাদ যা ঢুকে গেছে তাকে আর এবাদত থেকে ফিরে কে? আবু বকর বিতিরের নামাজে দাঁড়াইছে, এক রাকাতে পুরো তাহাজ্জুদের সময় হয়ে গেছে। সৌদি আরবে ছয়টা আজান দেয়, তাহাজ্জুদের সময় একটা আজান দেয় তাহাজ্জুদের ওয়াক্তের জন্য। তাহাজ্জুদের আজান দিছে, তারপর উনি দ্রুত বিতির শেষ করছে। কারগুজারি শুনাইলেন এক সাহাবীকে। সাহাবী বললেন, এভাবে যদি হতে থাকে, কখনো যদি সেহরির আজান না দেওয়ার কারণে যদি ফজরের ওয়াক্ত হয়ে যায়, তাহলে তোমার বিতিরের নামাজ কাজা হয়ে গেল। আর বিতির এটা ফরজ সমতুল্য, কাজা হলে গুনাহ হবে। হযরত আবু বকর বললেন, কি করব? নামাজে দাঁড়াইছি, প্রথম রাকাতে সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, বিতিরের প্রথম রাকাতে এই সূরা পড়া সুন্নাত। সূরাটা পড়তেছি আর জান্নাতের সমস্ত নাজ নিয়ামত আমার সামনে খুলে দেওয়া হলো। আমি পুরো জান্নাতের নাজ নিয়ামত ঘুরতে ঘুরতে আমি বেখেয়াল হয়ে গেছি যে আমি বিতিরের মধ্যে দাঁড়ানো আছি। কিরকম নামাজ ছিল ওনাদের। আল্লাহ রসুলের পূর্বের পিছনের সব গুনাহ মাফ। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহ মা তাকাদ্দামা মিন যামবিক ওয়া মা তাআখার, আগে পরে সব গুনাহ মাফ। এই রাসূল নামাজে দাঁড়ায় পাকে ফুলায় ফেলছেন, পানি জমে গেছে পায়ের মধ্যে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, রাসূল আপনার তো সব গুনাহ মাফ, কেন এত কষ্ট করতেছেন? আল্লাহ রাসূল বললেন, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? সাহাবী আসছে রাসূলের পিছনে নামাজ অনুসরণ করবে, রাসূল সূরা ফাতিহা পড়ে সূরা বাকারা ধরছে, তো সাহাবীও দাঁড়ায় আছে, মনে করলেন যে সূরা বাকারা শেষ করেই মনে হয় রুকুতে যাবেন। দেখেন যে না, সূরা বাকারা শেষ করে সূরা আলে ইমরান ধরছেন। সূরা বাকারাই আছে আপনার দুই পারা আট পৃষ্ঠা, আল্লাহ আকবার, চল্লিশ আটচল্লিশ পৃষ্ঠা সূরা বাকারা। তো মনে করলেন যে সূরা আলে ইমরান শেষ করে মনে হয় রুকুতে যাবেন, না, রাসূল সূরা আলে ইমরান শেষ করে সূরা নিসা ধরলেন। মনে করলেন যে সূরা নিসা শেষ করে মনে হয় রুকুতে যাবেন, দেখে যে রাসূল সূরা নিসা শেষ করে সূরা মায়েদা ঢুকছেন, সাহাবী নামাজ ছেড়ে দিয়ে গেছে গা।
তো ওনারা ইবাদতের স্বাদ বুঝছেন, যুদ্ধের ময়দানে গেছেন, ওইখানে পর্যন্ত শরীয়তের বিধান চার রাকাত নামাজ যদি হয়, প্রথম একটা টিম যাবে, তারা দুই রাকাত নামাজ পড়বে, ওইরা চলে যাবে যুদ্ধের ময়দানে। যুদ্ধের ময়দানে যুদ্ধরত অবস্থায় তারা আবার যায় প্রথম দুই রাকাত পড়বে, তারা আবার চলে যাবে, দ্বিতীয় টিম এসে দুই রাকাত পড়বে, বাকি দুই রাকাত তারা চলে যাবে, আবার দ্বিতীয় তারপরে টিম এসে বাকি দুই রাকাত পড়বে। মানে যুদ্ধের ময়দানে পর্যন্ত নামাজ ছাড় নাই। বাচ্চা প্রসব হইতেছে, কত কঠিন সিচুয়েশন। বিজ্ঞান বলে যে এই মায়ের যে প্রসব যন্ত্রণা, এটা যদি কোনো যান্ত্রিক মেশিনের মধ্যে যদি ক্যাপচার করে কোন একটা বড় পাহাড় বা টিলার উপরে যদি দেওয়া হয়, ছাড়া হইতো, এই যন্ত্রণা পাহাড় সহ্য না করতে পারে টুকরা টুকরা হয়ে যেত। বলে যে এইরকম সময় পর্যন্ত শরীয়তের মাসালা হইল সে শুয়ে হইল নামাজ পড়বে, নামাজ মাফ নেই। কারবালার প্রান্তরে হাসান হোসেন শহীদ হইতেছে, তখনও পর্যন্ত নামাজ পড়ে তারপরে নামাজ মাফ নেই। আর আমরা সামান্য একটু অজুহাত, হয়তো একটু মাথা ব্যথা করতেছে, হয়তো একটু এই, বাস নামাজ শেষ। আল্লাহ বলেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, সর্বপ্রথম নামাজের হিসাব হবে। আল্লাহ বলতেছেন নামাজ এবং ধৈর্যের মাধ্যমে তোমরা আমার সাহায্য প্রার্থনা করো, আর তোমরা আমাকে স্মরণ করো। আমার স্মরণটাই সবচাইতে বড় বিষয়। আল্লাহকে স্মরণ করব কিভাবে? আল্লাহর অনেকগুলো নাম আছে। একটা হাদিস কত সহজ আমল, হযরত আবু হুরায়রা বর্ণনা করেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি তিসআতাও ওয়া তিসঈনা ইসমা মান আহসাহা দাখালাল জান্নাহ। আল্লাহর নিরানব্বইটা নাম আছে, কেউ যদি নিরানব্বইটা নাম অর্থ সহকারে বুঝে মুখস্থ করে সে জান্নাতে প্রবেশ করবে। একদম সহিহ হাদিস, একদম সহজ আমল। কিন্তু আপনি যাচাই করে দেখেন, সাধারণ মানুষ তো দূরের কথা, আমাদের আলেম ওলামাদের ভিতরেও কয়জনই আমরা আল্লাহর নিরানব্বইটা নাম মুখস্থ জানি? নিরানব্বইটা নাম মুখস্থ জানলে অর্থ সহ কয়জনে জানি? একদম সহজ আমল। আল্লাহ তাআলার নিরানব্বইটা নাম আছে। এরপরে আয়াতে আল্লাহ বলেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আমরা যে মানুষ মারা গেলে, যে আল্লাহর রাস্তায় মারা গেলে তাদেরকে মৃত বলি না, শহীদ বলি। কেন? আল্লাহ নিজেই বলতেছেন যারা আল্লাহর রাস্তায় মারা যায়, নিহত হয়, তাদেরকে আমওয়াত, তাদেরকে মৃত বলো না, বাল আহইয়া, বরঞ্চ তারা জীবিত। কোথায়? আল্লাহর কাছে জীবিত। ওয়ালাকিন লা তাশউরুন, এটা তোমরা বুঝবা না। আল্লাহ রাসূল বলেন জান্নাতের সবচেয়ে সহজ রাস্তা হচ্ছে আল্লাহর রাস্তার জিহাদ। আচ্ছা, জান্নাতের সবচাইতে সহজ রাস্তা আল্লাহর রাস্তার জিহাদ, জিহাদের ময়দান। তাহলে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো কি সহজ রাস্তা না? হ্যাঁ, এগুলো সহজ রাস্তা। আপনার নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু দিয়া জান্নাতে যাওয়ার প্রসেসিং হবে কি কবরের জগতে। শুধু কবরের জগতেই আপনার সত্তর হাজার বছর থাকতে হবে। আর আখিরাতের জগতে শুধু হাসরের মাঠের একদিন খামসিনা আলফাসানাতিন মিম্মা তাউদ্দুন, হাসরের মাঠের একদিনই হবে পঞ্চাশ হাজার বছর, একদিন। এরপরে হিসাব নিকাশ লম্বা প্রসেসিং এর পরেই সিদ্ধান্ত হবে আপনি কি জান্নাতে না জাহান্নামে। কিন্তু আল্লাহ রাসূল বলেন আল জান্নাতু তাহতা জিল্লাতি সুয়ুফ, এই যে কাফের বেঈমান আইসা তরবারিটা উত্তোলন করছে বা যে কোনো কিছু দ্বারা, বুলেট দ্বারা তাকে হত্যা করবে বা চাপাতি দ্বারা হত্যা করবে বা যে কোনো পন্থায় একজন মুসলমানকে যখন শহীদ করবে, আল্লাহ রাসূল বলেন ওই অস্ত্রের যে ছায়াটা আছে জান্নাত এই ছায়ার নিচে, অর্থাৎ এখান থেকে কোপ দিতে দেরি তার রূহটা জান্নাতে যেতে দেরি হবে না। একদম সবচেয়ে সহজ হচ্ছে আল্লাহ রাস্তার জিহাদ, আল্লাহ রাস্তার শহীদ হওয়া। মরণ তো একদিন আসবেই, এটা যেখানেই থাকেন। আইনাল্লাযীনা ইয়াঈশুনা ফি বুরুজিন মুশাইয়াদা, আপনি যদি বড় অট্টালিকার চতুর্পাশে কাচের স্ফটিক দিয়া ভিতরে বেষ্টনী দিয়া থাকেন, সেখানেও আপনার মরণ সময় মতো আসবেই আসবে। আল্লাহ তো মরণ যেহেতু আসবেই, আল্লাহর কাছে দোয়া করা যায় আল্লাহ এমন একটা মরণ দিয়েন যে আখিরাতে কোনো হিসাব যেন না হয়। আর ওই মরণটা কার হবে? যে মা বোনের হক দেয় নাই তার, যে সুদের কারবার করছে তার, যে চুরি জেনার মধ্যে লিপ্ত ছিল তার, না, যে সব কিছুতে পুত পবিত্র থাকবে, সবকিছু পরিষ্কার, তাকেই আল্লাহ তাআলা জিহাদের ময়দানে নিয়ে শাহাদাতের মরণ নসিব করবেন। সারা জীবন গুনাহ করতেছে আর আল্লাহর কাছে দোয়া করবে আল্লাহ আমাকে শহীদ বানান, না, কারণ শহীদ তো বিনা হিসাবে জান্নাত, আর যে বান্দার হক মারবে সে আবার বিনা হিসাবে জান্নাতে যাবে কিভাবে? তাকে তো আল্লাহ তাআলা ওখানে আটকায় দিবেন যে বান্দার হক দাও। আল্লাহ আকবার। হাসরের মাঠ হবে, এই পুরো পৃথিবীটাই হবে হাসরের মাঠ। আর যে আরাফার ময়দান যেটা আছে এটা হবে বিচারের স্টেজ, যে যেখানে আল্লাহ তাআলা আরশটাকে আইনা আটজন ফেরেশতা নামবেন, রাখবেন। আরাফার ময়দানটা হবে স্টেজ, আর হাসরের মাঠের চতুর্পাশে হবে জাহান্নাম। এই জাহান্নামের উপর দিয়ে থাকবে ব্রিজ, জাহান্নামের পরেই হবে জান্নাত। সহজ হিসাব, একদম অল্প সময়ের মধ্যে আল্লাহ তাআলা হিসাব শেষ করে দিবেন। অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আল্লাহ এসে বলবেন যে অপরাধীরা আলাদা হয়ে যাও, ফেরেশতাদের টিম থাকবে। এটা বলার সাথে সাথে পুরো হাসরের মাঠটা দুই ভাগ হয়ে যাবে, এক পাশ অপরাধী আর এক পাশ নেককার। নেককারদের কিছু নিদর্শন থাকবে কপালে এবং এই ডান কাঁধে আমলনামা, এই দুই জায়গায় দুইটা লাইট থাকবে, নূরের বাতি। নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, এই নূরের আলোতে তারা চলবে। মুয়াজ্জিনদের ঘাড় উঁচা হবে, যারা আল্লাহ রাসূলের উপরে প্রতিদিন একশো বার করে দুরূদ শরীফ পড়বে তাদের চেহারা আলোকিত হবে। যারা সবসময় শীতকালে ভালো করে উযু করবে, গররুল মুআজ্জিলিন, তাদের এই উযুর অঙ্গ প্রত্যঙ্গগুলো চমকাইতে থাকবে, সেজদার জায়গাগুলো চমকাইতে থাকবে, আলাদা হয়ে যাবে। আল্লাহ বলবে কোনো বিচারের দরকার নাই, যাও জান্নাতে যাও, যাও জান্নাতে যাও। তো যখন জান্নাতে যাবে, পুলসিরাত এভাবে আছে দশ হাজার বছর, আর এভাবে আছে দশ হাজার, এভাবে আছে দশ হাজার, মোট কয় হাজার? তিরিশ হাজার বছরের একটা রাস্তা। কেমন? বলে যে মানুষের যে চুল আছে পশম, আল্লাহ রসুলের কাছে হয়তো তৎক্ষণাৎ ব্লেড বা অন্য কিছু ছিল না, বললে যে এর থেকেও চিকন হবে। আর খুর যেটা দিয়া ধারালো অস্ত্র, ধারালো ছুরি হোক, ব্লেড হোক, এটার চাইতে ধারালো হবে। গুনাহগার যখন যাবে, গুনাহগার এটার উপর দিয়ে পার হইতে পারবে না, হাইটা এটা যাবে, পা রাখার সাথে সাথে দ্বিখণ্ডিত হয়ে যাবে, আর নিচে কি আছে? জাহান্নাম, নিচে পড়ে যাবে। আর যে নেককার হবে সে শুধু পুলসিরাতের গোড়ায় যা দাঁড়াবে, বিদ্যুৎ গতিতে সে পার হয়ে যাবে। আর এক হাদিসের মধ্যে আছে, কারো কোরবানি, যে পশু, কোরবানির পশুটা যদি কারো কবুল করেন আল্লাহ তাআলা, এই কোরবানির পশু হাসরের মাঠে তার পুলসিরাতের গোড়ায় এসে দাঁড়ায় থাকবে। এই পশু তাকে বলবে যে তুমি আমার পিঠে উঠো, তোমাকে নিয়ে আমি পুলসিরাত বিদ্যুৎ গতিতে পার হবো। এই পশু তাকে পার করে দিবে। আল্লাহ। তো সবচেয়ে বড় জিনিস আমাদের মঞ্জিলে মাকসাদ কোনটা? জান্নাত। আমি যাব ঢাকা, এখন আমি যদি ভাড়া বাঁচানোর চিন্তায় করে অল্প অল্প করে রাস্তা সিএনজি করে কেটে কেটে যাই, আমি আমার মঞ্জিলে মকসুদে পৌঁছতে অনেক সময় লাগবে। আমি চেষ্টা করবো যত দ্রুত সম্ভব, রকেট হোক বিমান হোক যেটা দিয়ে হোক যত দ্রুত, কারণ এটা যাইতে আস্তে আস্তে ধীরে ধীরে যাইতে হবে, আমার সময় নষ্ট। তা আমাদের মঞ্জিলে মাকসুদ হচ্ছে জান্নাত। নামাজ দিয়েও জান্নাতে যাওয়া যাবে, হজ দিয়েও জান্নাতে যাওয়া যাবে, ইমান আমল দিয়ে সবকিছু দিয়ে জান্নাতে যাওয়া যাবে। তবে ওই জান্নাতে যাওয়ার প্রসেসিং আর আল্লাহর রাস্তার শহীদি জান্নাত, এই দুইটার মধ্যে ব্যবধান আছে। ওটা হচ্ছে জান্নাতে গেছেন, জান্নাতীরা তামান্না করবে, আহ কবে রসুলকে দেখবো, কবে নবীদেরকে দেখবো। আর শহীদরা থাকবেই নবীদের সাথে, মা সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন, একসাথে থাকবে। হাসরের মাঠ সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, নবী, সিদ্দিকীন, শুহাদা, সালিহিন, এনাদের জন্য বিশাল স্টেজ থাকবে আরশে আজিমের নিচে। এনারা বসে এই দৃশ্য দেখবেন, গ্যালারি থেকে খেলা দেখবেন হাসরের মাঠের কি পরিস্থিতি চলতেছে। নবীদের সাথে বসবেন। আর এটা কত বড়, এটা একটু চিন্তা করলে যে আমার ডাইনে আল্লাহ রসুল বসা হয়তো, আমার ডাইনে হয়তো মুসা আলাইহিস সালাম বসা, আমার ডাইনে হয়তো হযরত ইউনূস আলাইহিস সালাম বসা। এটা কত আনন্দের একটা বিষয় যে পুরা হাসরের মাঠ নবী সমস্ত উম্মত ইয়ানাফসি ইয়ানাফসি করতে থাকবে, আর আমি শুধুমাত্র শহীদ হওয়ার জন্য আমি নবীদের সাথে থাকবো। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার সাথে একটা বেচা কিনা করবা, আমার সাথে একটা ক্রয় বিক্রয় লেনদেন করবা, কি? ইশতারা আমওয়ালাহুম ওয়া আনফুসাহুম, আল্লাহ তাআলা প্রত্যেকটা মুমিনের জান মাল কিনে নিছেন। আমার জানের মালিককে আল্লাহ, আমার সম্পদের মালিককে আল্লাহ। এই কারণেই তো আমি যাকাত দিতে হয়, এই কারণে আমি আমার খাই, তারপর আমি এসে সেজদা দিতে হয়। এই জান এবং মাল আল্লাহর রাস্তায় যদি দিতে পারি, আল্লাহ বলেন কোনো কিচ্ছু দেখবে না, বিআন্না লাহুমুল জান্নাহ, শুধু বিনিময় হচ্ছে জান্নাত। তুমি তোমার জানটাকে আমার জন্য কোরবান করো। জান হচ্ছে সবচেয়ে দামি জিনিস, আর যেই কাজে যত রিস্ক বেশি হয় ওই কাজের প্রফিট তত বেশি হয়। ইংরেজিতে বলে নো রিস্ক নো গেম।
যে কাজে যত বেশি রিস্ক দিবেন এই কাজে প্রফিট তত বেশি। জানের চাইতে দামি আর কিছু নাই। এটাই যখন আল্লাহকে দিয়ে দিব, এটার বিনিময়ে জান্নাত ছাড়া আর কি দিবেন আল্লাহ? আল্লাহ বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি তোমাদেরকে চারটে জিনিসের পরীক্ষা দিব। এক নাম্বার ক্ষুধা। এটা আমার পেটের ক্ষুধা হতে পারে, ধন সম্পদের ক্ষুধা হতে পারে, কারো মাল আত্মসাতের ক্ষুধা হতে পারে, জেনার ক্ষুধা পর্যন্ত হতে পারে। আল্লাহ বলেন যে সবগুলা তুমি তোমার বৈধ পন্থায় পূরণ করবা, অবৈধ পন্থায় যাবা মনে রাখবার কোনোদিন ফিরে আসতে পারবা না। যে আরেকজনের মাল আত্মসাৎ করে, আজকে যে এক হাজার টাকার মাল আত্মসাৎ করছে, সে কি আগামীকালকে তওবা করার সুযোগ আছে? সে আগামীকালকে খুঁজবে গতকালকে এক হাজার করছে, আজকে দশ হাজার টাকার করবো। দুর্নীতি যে করে এক লক্ষ টাকার, সে সামনের দাইন খুঁজে কোন দাইনে যায় দশ লক্ষ টাকা মারা যায়। তা আল্লাহ বলেন তোমাকে আমি ক্ষুধা দিয়ে পরীক্ষা করব, টাকার অভাব, এটা একটা ক্ষুধা। ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত, মানুষের ভয়, ওয়াল খাউফ, বিভিন্ন জিনিসের ভয় থাকবে, এটা না করলে চাকরি থাকবে না, এটা করতে হবে। এই ভয়ে তখন তোমাকে আমি পরীক্ষা করতেছি যে তুমি কি করো। এরপর তোমার শরীরের উপরে বিভিন্ন বিপদ যাবে, তোমার মালের উপরে বিপদ যাবে, তোমার ফসলাদির উপরে বিপদ যাবে। অবশ্যই সাবিরিন, ধৈর্যশীলদেরকে আল্লাহ তাআলা সুসংবাদ দান করেন। আর ধৈর্যশীল কারা? আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যাদের কোনো মুসিবত আসার সাথে সাথেই ক্বালু, তারা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যে কোনো বিপদ আপদ আসবে তিনটা কথা মনের মধ্যে গাইথা দিবেন, আল্লাহ দিছেন, আল্লাহ নিছেন, আবার আল্লাহই পুনরায় ফিরিয়ে দিবেন। মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা নাতি বিখাইরিন মিনহা, সম্পদও আমি দিই, আবার এটা আমিই টেনে নিই, আবার আমি আমায় তাকে পরীক্ষা করি, সে পরীক্ষা যদি পাশ করে তার চাইতে উত্তমটা তাকে আমি দান করি। এখন দেখা গেছে আমাদের সামান্য একটু ক্ষতি হলে সারা দিন যার সাথে দেখা হয় তাকেই বলি, যার সাথে দেখা হয় তাকেই বলি, আমার চুরি হয়েছে দোকানে, চুরি হয়েছে, চুরি হয়েছে, কিন্তু কখনো এটা বলি না যে আল্লাহ তাআলা তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একদিন আমার দোকান চুরি করাইছেন, বাকি তিনশো চৌষট্টি দিন আমার দোকানকে আল্লাহ হেফাজত করছেন, এটা কোনো সময় বলি না। মাথা ব্যথা হলে সবাইকে বলি, কিন্তু কখনো কাউকে বলি নাই আল্লাহ আমার চোখ ভালো রাখছেন, হাত ভালো রাখছেন, আমার পুরো শরীরটাকে ভালো রাখছেন। তিনশো পঁয়ষট্টিটা অঙ্গের মধ্যে একটা খারাপ হইলেই সারাদিন আল্লাহর দোষ মানুষের কাছে বলতে থাকি, কিন্তু আল্লাহ এতগুলো অঙ্গকে সুস্থ রাখছেন, এতগুলা ফেরেশতার মনিটরিং এর মাধ্যমে আল্লাহ তাআলা পর্যবেক্ষণে রাখছেন, এটা কখনোই শুকরিয়া দান কাউকে বলি না। এই জন্য যে অবস্থায় আছি কি বলবো? আলহামদুলিল্লাহ। কোন মুসিবত আসছে কি বলবো? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অর্থ হলো আমরা তো আল্লাহর, আমি আল্লাহর, আমার উপরে বিপদ আপদ আসলে কি না আসলে কি, আমি আল্লাহর, আবার আল্লাহর কাছেই ফিরে যাব। আল্লাহ দিছেন, আল্লাহ নিছেন। ধৈর্য যদি ধরি, কারো কাছে যদি শিকায়ত না করি, গীবত না করি, তো আল্লাহ তাআলা যেটা নিছেন এটা চাইতে উত্তমটা দিবেন। দশ হাজার টাকার মালের ক্ষতি হয়েছে, ধৈর্য ধরি, আল্লাহ তাআলা দশ লক্ষ টাকার মাল আমাকে ফিরিয়ে দিবেন। আল্লাহ আকবার। আল্লাহ তাআলা কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন।